এই, এত বেশি বুঝো কেন তুমি?
বেশি কই, যেটা হবে ওইটা আন্দাজ করলাম আর কি।
আচ্ছা, দেখা যাক কি হয়।
স্টোরিটা আফরিন আর মাহমুদ নামের দুইটা মানুষের।
ওই আছো?
না, নাই। বলো কি হইছে?
কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো গো?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
ও আচ্ছা, তো কি করো এখন?
এই তো শুয়ে আছি, তুমি কি করো?
এই তো বসে আছি।
আচ্ছা শোনো না, একটা কথা বলার ছিল তোমার সাথে।
হুম, তো বলো না, বারণ করলো কি তোমায়?
কেউ বারণ করে নাই, মানে
বলো।
বলতে একটু হেজিটেশন লাগতেছে।
ও আচ্ছা, এই ব্যাপার। এত হেজিটেশন করার কিছু নাই, বলে ফেলো।
আচ্ছা বলেই ফেলি তাহলে।
হুম, বলেই ফেলো তাহলে।
আমাকে আজকে ও দেখা করতে বলছে।
কে দেখা করতে বলছে তোমায়?
আর যার কথা তোমার কাছে বলছিলাম, যার সাথে আমার আগে রিলেশন ছিল।
ও আচ্ছা, তো এখন দেখা করবা?
দেখা করে দেখি কি বলতে চায় ও।
হুম, করো করো, কি আর বলবে, আবার কাম ব্যাক করতে চাইবে, বলবে তোমাকে আমি ভালোবাসি এখনো, এইসবই বলবে তোমাকে। আর তুমি বলবা আচ্ছা ঠিক আছে, আমরা আবারও এক হয়ে যাই।
এই, এত বেশি বুঝো কেন তুমি?
বেশি কই, যেটা হবে ওইটা আন্দাজ করলাম আর কি।
আচ্ছা, দেখা যাক কি হয়। তোমাকে আমি এসে মেসেজ দিব।
আচ্ছা, সাবধানে যাও। ভালো কথা, আমি কিন্তু তোমাকে হারাইতে পারবো না, বলে দিলাম।
আচ্ছা, এত টেনশনের কিচ্ছু নাই, তুমি আমাকে হারাবা না।
ওকে, যাও তাহলে, সাবধানে যেও।
ওকে, আল্লাহ হাফেজ। কি করো?
বসে আছি, তুমি?
আসলাম মাত্র।
ও, তো সব ঠিক তোমাদের?
না, দাঁড়াও, বলতাছি সব।
হুম, বলো।
ওর সাথে আমার দেখা হইছে, ও আমার ফ্যামিলিকে বলবে। আমার আম্মু ওর কথা জানে, ওর ফ্যামিলিও আমার কথা জানে। আর ও এখন পুরো পাগল হয়ে গেছে আমার জন্য। আমি ওর এগুলা দেখতে পারতেছি না, মানতে পারতেছি না আর। তোমাকে তো সবই বলছি ওর বিষয়ে। এখন আমি আর পারতেছি না, ওর সাথে সব ঠিক করে নিছি।
ফাইনালি তুমি আমাকে ছেড়ে দিলা। তুমি তো বলেছিলা ওর বিয়ে ঠিক হয়ে গেছে, তাহলে এখন?
আচ্ছা, ভালো থাকো তুমি, কষ্ট পাইও না। ধন্যবাদ তোমাকে, এই যে কিছুদিন ধরে তুমি আমাকে মানসিক সাপোর্ট দিচ্ছ। আর ওর এগুলা আমি আর মেনে নিতে পারতেছি না, মন মানতেছে না। ও আমার আইডির পাসওয়ার্ড নিছে, এখন তোমাকে ব্লক করে দেব। ভালো থাইকো, আল্লাহ হাফিজ।
ওকে।
কিছু মানুষকে যতই ভালোবাসো না কেন, তারা কখনোই এই ভালোবাসার মূল্য দিতে পারবে না। তারা আসলে এরকম ভালোবাসা পাওয়ার যোগ্য না। সর্বোচ্চটা দিয়েও কিছু মানুষকে আগলে রাখা যায় না, তারা আসলে বেইমান। অভিশাপ দিচ্ছি না, তবে এইটুকু বলে রাখতেছি, নির্দোষ কাউকে ঠকাইলে নিজেকেও একদিন ঠকা লাগে। ওরে কেমন ভাবে রাখছে জানি না, কিন্তু আমার ভালোবাসায় বা চাওয়ায় বিন্দুমাত্র স্বার্থ ছিল না। একটাই প্রশ্ন, যে এত কিছুর পরেও কেন তোমারে হারাইলাম আমি। যাই হোক, তাকে আমি রাখতে চাইছি, সে আমাকে না। তবে তুমি এটা ভুলো না, আমার চোখের পানির হিসাব তোমাকে একদিন না একদিন দেওয়াই লাগবে। ভালো থাকুক বেইমানগুলো।
ব্যাকগ্রাউন্ডে স্যাড মিউজিক, ঠিক আছে না? আম, একটা গুরুত্বপূর্ণ কথা বলবো এই যে আজকের গল্পটা নিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে গিয়া, আপনি যদি কারো জীবনে জড়ান, কারো জীবনে যান, আপনার মনে করেন আগে যে ছিল প্রাক্তন, তার জন্য আপনার মনের ভিতর মায়া ভালোবাসা এখনো কাজ করে, তারপরও আপনি ওইটা সহ আপনি আর একজনের জীবনে জড়াইতে আছেন। এরকম যদি হয় তাহলে কখনো ওই তা- মানে নেক্সট যে নতুন যার জীবনে জড়াইতে আছেন তার জীবনে জড়াইয়েন না। পুরনো আগের জন, আগের জনের আগের জনের জন্য যদি মনের ভিতর সকল অনুভূতি ভালোবাসা সবকিছু শেষ হয়ে যায়, তারপর জীবনে নতুন কাউকে আইনেন, ঠিক আছে? এটা আমি নিজের থেকে বলতেছি, কারণ প্রাক্তনের জন্য যদি ভালোবাসা থাকে মনের ভিতর, তারপর যদি অন্য কাউকে ভালোবাসেন না, সেটা কখনো ভালোবাসা হয় না, বা ওই রকম একশোতে একশো হয় না, ঠিক আছে? আর এই যে সাপোর্ট দেওয়ার কথা আসছিল এইখানে, একজনের সাপোর্ট দিলেই যে তার সাথে প্রেম হয়ে গেছে এমন কে? বিচ্ছেদ হইলে মানুষ ভেঙে পড়ে, তার পাশে অনেকেই মনে করেন মানসিক সাপোর্ট দেয়, ঠিক আছে? যে সাপোর্ট দেয় তার, তার সাথে প্রেম করা লাগবে কেন বুঝলাম না। আমার সাথে হয়েছে এই কাহিনী কয়েকটা বার, এরকম ভেঙে পড়ছিল, সাপোর্ট দিছি, পরে আমার এই তারা এরকম বলছে, মানে এরকম কেন ভাই? একজন সাপোর্ট দিছে, তার সময়টার মূল্য দেন, যে তার তো সময়, তার তো কাজ ছিল, এত ব্যস্ততার মাঝেও আপনার সাপোর্ট দিছে, এইরকম একটা খারাপ সময় তো তা একটু বোঝেন। প্রেম ভালোবাসা দিয়ে হয় কি মিয়া? ফ্রেন্ড করে রাখেন, ফ্রেন্ডশিপ বেস্ট, ঠিক আছে? প্রেম ভালোবাসা বিচ্ছেদ হইলে একজন আরেকজনের নামে বদনাম দুর্নাম ছড়ায়। আর হ্যাঁ, আবারও বলি, প্রাক্তনরে নিয়া যদি মনের ভিতর কোনো রকম বিন্দুমাত্র ভালোবাসা থাইকা থাকে, জীবনের অন্য কাউকে আনবেন না।
আমি নিজে থেকে বলতেছি। আর দ্বিতীয়বার জীবনে কাউকে সুযোগ দিবেন না। একবার যদি ভুল কইরা অন্য আপনার ঠকাই অন্য কারো কাছে চলে যায়, পরে যদি সে আপনার পা ধইরা মইরাও যায় কানতে কানতে, পরবর্তীতে আর সুযোগ দিবেন না। সুযোগ দিলে সে আপনারে মাইরে যাবে। আপনাদের মতামতটাও জানাইয়েন কেমন লাগছে ভিডিওটা। আর গল্প শেয়ার করলে পেজে নক দিবেন। পেজ কোথায় পাবেন সেইটা হয়েছে কি আমার চ্যানেলের ডিসক্রিপশন বা বায়ো, ওইখানে চেক করলে আমার পেজ বা আমার ফেসবুক আইডি পেয়ে যাবেন, ওইখানে নক দিয়েন। আল্লাহ হাফেজ।